নমস্কার বন্ধুরা, আমি Tilok চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে গানটি এনেছি খুব সুন্দর একটি গান। তো তার আগে আজকে দুটো কথা বলবো। দেখুন, এই ধরনের ভিডিওগুলি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনারা আনন্দিত হবেন না এবং গানের যে একটা মাধুর্য সে জিনিসটা আপনারা বুঝবেন না। তো সবার কাছে বলছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন এবং এই অমৃত গগনে চ্যানেলে যারা নতুন, কৃপা করে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে এবং কী ধরনের ভিডিও আমি আপনাদের সামনে আনবো, কী কী ধরনের গান আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে পারেন। তো আজকে যে গানটি, এটির একটি খুব সুন্দর একটি গান। এই গানটি আমি নিয়েছিলাম আমার জেঠুর কাছ থেকে। তো তিনি আজ এই পৃথিবীতে নেই, তো তার কাছ থেকেই আমার এই গানটি নেয়া। তো জানিনি জানি না কেমন হবে গানটি। আজকে ফার্স্ট গানটি রেওয়াজ করেছি, আপনাদের সামনে আনবো দেখে। তো চলেন দেখা যাক, যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। তো আসুন, সময় নষ্ট করে না না করে গানের দিকে এগিয়ে যাই। চল। পাপ ধুতে চাস গঙ্গা জলে, ওরে অবুঝ মন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল, ভাবিস কি তখন? ত্রিতপ জ্বালা হয় কি শীতল, ভাবিস কি তখন? পাপ ধুতে চাস গঙ্গা জলে, ওরে অবুঝ মন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল, ভাবিস কি তখন? ত্রিতপ জ্বালা হয় কি শীতল, ভাবিস কি তখন? পাপ ধুতে চাস গঙ্গা জলে, ওরে অবুঝ মন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল, ভাবিস কি তখন? ত্রিতপ জ্বালা হয় কি শীতল, ভাবিস কি তখন?
গীতা বাইবেল কোরআন এনে সৎ না হলে কি লাভ জেনে, গীতা বাইবেল কোরআন এনে ও তুই সৎ না হলে কি লাভ জেনে, পাপ করিস তুই জেনে শুনে, পাপ করিস তুই জেনে শুনে, পাবি কি শ্রীচরণ। ত্রিতপ জ্বালা হয় কি শীতল ভাবিস কি তখন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল ভাবিস কি তখন। স্বপন বলে স্বপন দেখে মন গেলি তুই ছবি এঁকে, স্বপন বলে স্বপন দেখে মন গেলি তুই ছবি এঁকে, ও তুই তার ভিতরে দেখ পাপ পূর্ণ, তার ভিতরে দেখ পাপ পূর্ণ আছে রে সেই ধনরতন। ত্রিতপ জ্বালা হয় কি শীতল ভাবিস কি তখন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল ভাবিস কি তখন। papdute ches gongajole, ওরে অবুঝ মন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল ভাবিস কি তখন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল ভাবিস কি তখন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল ভাবিস কি তখন, ত্রিতপ জ্বালা হয় কি শীতল ভাবিস কি তখন।
নমস্কার।